দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই আন্দোলনের সাভার সহ দেশ যখন উত্তাল, ঠিক ওই সময় সাভার বাসস্ট্যান্ড এলাকায় দুপুর দেড়টার সময় শাইখ আসহাবুল ইয়ামিন জোহরের নামাজ জামায়াতে আদায় করতে গেলে তখন পুলিশ তার পাজরের বাম পাশে খুব কাছে থেকে গুলি করলে সে গুরুতর আহত হয়। ওই সময় মুমূর্ষু অবস্থায় পুলিশের সাজোয়া যানে করে ঘোরানো হয় তাকে। এক পর্যায়ে মৃত ভেবে টেনে হিঁচড়ে তাকে ফেলে দেওয়া হয় সাজোয়া যান থেকে। সেই দৃশ্য ভাইরাল হয় নেট দুনিয়ায়। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেঁসে ওঠেন শিক্ষার্থীরা। ইয়ামিন রাজধানীর মিরপুরের Military Institute of Science and টেকনোলজির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত সাভারের এই প্রথম শহীদ শাইখ আসহাবুল ইয়ামিন হত্যার আসামি এস আই মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সকালে তাকে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার মোড়াপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করেছে সাভার থানা মডেল পুলিশ। মোহাম্মদ আলী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি বিডি কেস মামলার গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি ছিলেন। সাভার মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, আসামিকে কোঅর্ডিনেটর তদন্ত সংস্থা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে হস্তান্তর করা হয়েছে। এস আই মোহাম্মদ আলীর বাড়ি কিশোরগঞ্জ জেলার সদর থানায়। তিনি গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। এ ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ একশো সাতানব্বই জনের বিরুদ্ধে সাভার মডেল থানায় মামলা করেন শহীদ ইয়ামিনের বাবা আবদুল্লাহ আল কাবির। পাশাপাশি শাইখ আসহাবুল ইয়ামিনকে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হলে এ ঘটনায় দশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। শহীদ শাইখ আসহাবুল ইয়ামিন হত্যা মামলার অন্যতম আসামি সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সাইদুর রহমান সুজন গত পনেরো জুন কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে মারা গেছেন। কর্তৃপক্ষের দাবি, কারাগারের সূর্যমুখী ভবনের একটি কক্ষে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন।